আচ্ছা, আমার নাম কৌশিক সমাদ্দার, আমি এসেছি আহ, দমদম ক্যান্টনমেন্ট থেকে। আহ, আমরা দাদার ভিডিও দেখেছিলাম আর কি ফেসবুকে, ইনস্টাগ্রাম, মানে অনেক মানে তো সেখান থেকে আমরা জা- জানতে পেরেছি এত কম দামে এত সুন্দর ল্যাপটপ, মানে যেটা আমরা কোনোদিনও ভাবতে পারিনি যে ন হাজার টাকার মধ্যে বা এত কিছু এই কম দামের মধ্যেই ইন্টেল I five, যেটা থার্ড জেনারেশন গিগাবাইট কোম্পানির যে মাদারবোর্ডটা, আর তার সাথে এই আমাদের পুরো সেট আপটা যেটা দেখতে পাচ্ছ, এটা খুবই কম প্রাইসের মধ্যে আমরা পেয়েছি এবং আমরা এর সাথে দুটো নিয়েছি, মানে এই- এই সেট আপটাই আমরা দুটো নিয়েছি। তো আপনাদের সকলকে বলবো আসার জন্য এবং স্টাফদের বিহেভিয়ার অত্যন্ত ভালো। যারা আমরা এত সময় ধরে কোনো একটা কোনো যদি প্রবলেম হয়, সেটা আর কি প্রবলেমটাকে কোনো রকম কোনো মানে খারাপ বিহেভিয়ার সাথে সেটাকে সলভ না করে একদম সবসময় একটা হাসি মুখে আর কি সলভ করে, সেটা হচ্ছে সব থেকে একটা ভালো ব্যবসায়ীর একটা আহ, পরিচয় বলা যেতে পারে। তো এটাই আর কি, সবাই আসবেন এবং জানাবেন কেমন লাগে।